এখনো পুলিশ কমিশনারেরও দেখা পেলাম না। তো যাই হোক, যতক্ষণ না চলছে আমরা বসে আছি, আমরা বসে থাকবো। সারা রাত জুড়ে যখন বসে থাকতে পেরেছি, এখন সকাল হয়ে গেছে। আমাদের যারা আন্দোলনকারী তারা স্বভাবতই একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার নতুন উদ্যমে আসছে। এবং আজকে আমাদের যে এই অবস্থান, এটা চলবে। আমাদের যে দাবি, সেটা যতক্ষণ না মানা হচ্ছে ততক্ষণ আমাদের এই অবস্থান চলবে। এবং আমরা মনে করি যে আমাদের এই অবস্থানের জন্যই হয়তো আমরা যা যা দাবি রাখতে পেরেছি, এর আগে আমাদের আন্দোলনের যা যা দাবি ছিল সেটার জোরেই আমরা অনেক কটা ছোট ছোট জয় পেয়েছি। এবং আমরা বিশ্বাস করি যে আমাদের এই অবস্থান, এই শান্তিপূর্ণ অবস্থান, সেটাতেই আমাদের এই দাবি পরিপূর্ণ হবে। এবং সবাইকে জানাচ্ছি যে দিকে দিকে এসে জড়ো হও। এর আগে যে কটা আমাদের মিছিল হয়েছে সারা শহর জুড়ে, সেখানেও আমরা রোদ, ঝড়, বৃষ্টি কোনো কিছুরই মানিনি। আজকেও আমরা মানব না। আজকেও আমরা সবকিছুর ঊর্ধ্বে উঠে আমাদের আন্দোলন চালিয়ে যাব।